এটা হচ্ছে কোন আইসক্রিম ইগলুর। এই ইগলুর এই কোনটা ছোট কোন মিনি আইসক্রিম, এটার দাম ছিল পঁচিশ টাকা, এটা বানাইছে চল্লিশ টাকা। আর এর থেকে যেটা বড় যেটা ছিল সেটার দাম ছিল পঞ্চাশ টাকা, ওইটা হচ্ছে এখন পঁচাশি টাকা। মানে শালার গরমও পাইছে, আইসক্রিমওয়ালাগুলো কাম পাইছে, মানে যে যে বাসে পাইতেছে ছোটাও বাঙালি, কোনো কথা হবে না। গরম কিংবা রোদ কিংবা শীত কিংবা বৃষ্টি, বৃষ্টি আসলে ছাতার দাম বাড়ে, শীত আসলে কাপড়ের দাম বাড়ে, আর গরম আসলে আইসক্রিমের দাম বাড়ে। মানে বাঙালি মরবে, ব্যবসায়ীরা যেগুলা আছে, ব্যবসায়ী যারা আছে খালি সমানে জনগণকে চটাইবে। কি আর করা, বাধ্য হয়ে খাই, কারণ আমরা তো সংখ্যাগরিষ্ঠ বেশি, সাধারণ পাবলিক, বাধ্য হয়ে খাইতে হবে, কিচ্ছু করার নাই। যে ইগলু এখন যদি কই বলে বয়কট আইসক্রিম, তাইলে তো হয়েছে কাম, কি আর করা, খাই।